আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার সঙ্গে। আপনারা যারা বিমান টিকিট নিতে চাচ্ছেন, আমি শুরুতেই বলি, আমাদের কাছে এই মুহূর্তে যারা ফাইনাল এক্সিটে চলে যাবেন, সিঙ্গেল টিকিট খুঁজতেছেন, দেখেন মাত্র নয়শো তিরিশ রিয়ালের মধ্যে আমরা জেদ্দা থেকে সৌদি এয়ারলাইন্সের তিনটা কার্টুন সহ তেইশ কেজি, তেইশ কেজি, তেইশ কেজি, উনসত্তর কেজি, সাথে হাতে পাচ্ছেন আপনি সাত কেজি। এই মালটা সহ আপনি পাচ্ছেন বিমান টিকিট মাত্র নয়শো তিরিশ রিয়াল। আর একই টিকিট যদি আপনি রিয়াদ থেকে নিতে চান সৌদি এয়ারলাইন্সের, সেটাও ডাইরেক্ট পাবেন আপনি এক হাজার রিয়ালে। এছাড়া কেউ যদি লোকাল এয়ারলাইন্সের টিকিট নিতে চান, আমাদের জুবাইল অফিসে বা দাম্মাম অফিসে যোগাযোগ করুন। ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট এই মুহূর্তে আমাদের কাছে পাঁচশো এবং পাঁচশো পঞ্চাশের মধ্যে পাওয়া যাচ্ছে। এছাড়া রিয়াদ থেকেও আপনি ইন্ডিগো এয়ারলাইন্সের টিকিট সাড়ে পাঁচশো ছয়শো রিয়ালের মধ্যে পেয়ে যাবেন লোকাল এয়ারলাইন্সগুলোর। আর জেদ্দা থেকে ইউএস বাংলার টিকিট মোটামুটি চার মাস পাঁচ মাস ছুটি হলে মোটামুটি কম দামে পাবেন। আমি সবগুলো এয়ারপোর্ট থেকে কত নিবে রেটটা জানিয়ে দিব। এর মধ্যে শুরুতেই আমি রিয়াদ নিয়ে কথা বলবো, যেহেতু আমাদের রিয়াদে কাস্টমার বেশি। আপনি যদি রিয়াদ দাম্মাম থেকে যান তাহলে আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের খামিস মোশাইতেও অফিস চালু হয়েছে। রিয়াদ থেকে আপনি যদি ছাব্বিশ জুলাইয়ের পর এক মাসের ছুটিতে যান, সৌদি এয়ারলাইন্স পাবেন উনিশশো চল্লিশ রিয়ালে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাবেন আঠারোশো ষাট রিয়ালে, আর ইউএস বাংলা পাবেন আঠারোশো আশি রিয়ালে এক মাসের ছুটি। ছাব্বিশ জুলাইয়ের পরে যদি আপনি দুই মাসের ছুটিতে যান, সৌদি এয়ারলাইন্স উনিশশো চল্লিশ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সতেরোশো ষাট, ইউএস বাংলা সতেরোশো সত্তর, ষোলোশো সত্তর। ছাব্বিশ জুলাইয়ের পরে যদি আপনি চার মাসের ছুটিতে যান অথবা পাঁচ মাস কিংবা ছয় মাসের ছুটিতে যান, তাহলে সৌদি এয়ারলাইন্স পাচ্ছেন আঠারোশো রিয়ালের মধ্যে, তেইশ কেজি, তেইশ কেজি, ছয়চল্লিশ কেজি, বিমান পাচ্ছেন ষোলোশো আশি রিয়ালে, আর ইউএস বাংলা পাচ্ছেন পনেরোশো নব্বই রিয়ালে। এটা হলো রিয়াদ থেকে। খেয়াল রাখবেন, বিমান টিকিটের দাম পরিবর্তন হয়। আমি আজকে বলছি, আজকের তারিখটা হলো, আজকে কয় তারিখ বাবা? আজকে বাইশ তারিখ, বাইশ জুন। সো আপনি এক মাস পরে আসলে এই দামে আপনাকে আমরা টিকিটটা দিতে পারবো না, এটা অ্যাডভান্স কিনতে হবে, এখনই কিনতে হবে। আর রিয়াদ থেকে আপনি সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন সৌদি এয়ারলাইন্সের হাজারের মধ্যে তিনটা লাগেজ। তিনটা লাগেজ নর্মালি আমরা, আপনারা জানেন যে কার্গো করে থাকি সাড়ে তিনশো চারশো রিয়ালের মধ্যে। তো সাড়ে তিনশো করেও যদি আপনি হিসাব করেন তাহলে টিকিটটা ফ্রি পাচ্ছেন আপনি একদম। এরপরে আছে আমাদের দাম্মাম থেকে, দাম্মাম এবং জুবাইল অফিসে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন শুধু লোকেশনের জন্য। টিকিট আপনাকে সরাসরি অফিস থেকে এসে নিতে হবে। আর অনলাইনে কিনতে চাইলে আপনাকে শুধু ফিক্সড রেটটা বলে দিলেই তারা টিকিটটা ইস্যু করে দিয়ে দিবে। দাম্মাম থেকে আপনি বিশ আগস্টের পর দুই মাসের ছুটিতে গেলে নন স্টপ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাবেন সতেরোশো পঞ্চাশে, বিশ আগস্টের পরে তিন মাসের ছুটি হলে ষোলোশো পঞ্চাশ, বিশ আগস্টের পরে চার মাসের ছুটি হলে সতেরোশো পঞ্চাশ, বিশ আগস্টের পরে পাঁচ মাসের ছুটি হলে ষোলোশো পঞ্চাশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ছয় মাসের ছুটিতেও ষোলোশো পঞ্চাশ। আর সৌদি এয়ারলাইন্সে ট্রানজিট হবে, সৌদি এয়ারলাইন্সে দামাম থেকে তেমন একটা কেউ টিকিট নিতে চায় না আমাদের কাছ থেকে। দশ সেপ্টেম্বরের পরে আপনি যদি দামাম থেকে যান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট পাবেন ষোলোশো পঞ্চাশে, আর দুই মাসের ছুটি, তিন মাসের ছুটি পাবেন পনেরোশো পঞ্চাশে, চার মাসের ছুটি পাবেন ষোলোশো পঞ্চাশে, পাঁচ এবং ছয় মাসের ছুটিতেও আপনি পাবেন ষোলোশো পঞ্চাশে। আর সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে আমরা দামামে লোকাল এয়ারলাইন্সগুলো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন, আর ডাইরেক্ট বিমানগুলো মোটামুটি কিছুটা দাম বেশি পাবেন। যোগাযোগ করুন Bin Mishal ট্রাভেলসের দামাম অথবা জুবাইল শাখায় কল করুন, অথবা লোকেশনের জন্য আপনি গুগলে সার্চ করুন। জেদ্দা থেকে অলরেডি আপনাদেরকে জানিয়েছি, তারপর আরেকবার জানিয়ে দিচ্ছি, জেদ্দা থেকে আপনি যদি বারো আগস্টের পরে পঞ্চান্ন কেজি মালসহ জেদ্দা ঢাকা যদি নিতে চান তাহলে বিমান টিকিটের দাম পড়বে আঠারোশো বিশ। আর সব থেকে কমে পাবেন আপনি ইউএস বাংলার টিকিট, যদি আপনার ছুটি হয় একশো পাঁচচল্লিশ দিন থেকে একশো পঁচাত্তর দিন, তাহলে পাচ্ছেন পনেরোশো নব্বই রিয়ালে পঞ্চাশ কেজি মাল সহ জেদ্দা থেকে। মদিনা থেকে আপনি যদি সিঙ্গেল লাগেজ নেন তাহলে কিছুটা কমে পাবেন। সৌদি এয়ারলাইন্সের সরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক লাগেজে পাবেন আপনার উনিশশো পঞ্চাশ থেকে সরি আঠারোশো নব্বই থেকে উনিশশো পঞ্চাশের মধ্যে মদিনা থেকে। মদিনা থেকে টিকিটের দাম কিছুটা বেশি, যেহেতু হজ ফ্লাইট পরিচালিত হয় সেখান থেকে। খামিস মোশাইত থেকে আমরা দিচ্ছি আপনার সিঙ্গেল টিকিট এয়ার আরাবিয়া আটশো রিয়ালে, মাল পাবেন আপনি চল্লিশ প্লাস দশ, টোটাল পঞ্চাশ কেজি। আর যদি শুধুমাত্র আপনি দশ কেজি মাল নিয়ে যেতে চান আভা থেকে সাতশো পঞ্চাশ রিয়াল। আর সিঙ্গেল সৌদি এয়ারলাইন্সের মধ্যখানে রিয়াদ ট্রানজিট হবে তেইশ কেজি তেইশ কেজি খামিস মোশাইত থেকে সিঙ্গেল টিকিট আট এগারোশো আশি রিয়ালে পাচ্ছেন। আর ডাবল টিকিট আপনি উনিশশো, উনিশশো পঞ্চাশ এবং আঠারোশো বিশের মধ্যে পেয়ে যাবেন আমাদের খামিস অফিস থেকে। এছাড়া আমাদের আরও বেশ কিছু অফিস আছে সৌদিতে, মক্কাতে আছে, আপনি মক্কাতেও যোগাযোগ করতে পারেন। সবগুলো অফিসে আপনি টিকিটের দাম প্রায় সেম পাবেন। কল করুন আমাদেরকে আপনার বিমান টিকিটের জন্য। নয়শো তিরিশ রিয়ালে সৌদি এয়ারলাইন্সের টিকিটটা জেদ্দাতে আমাদের কাছে সীমিত সিট আছে, যাদের লাগবে তারা কল করুন। আর বিমান টিকিটের জন্য চলে আসুন সরাসরি আমাদের অফিসে। খেয়াল রাখবেন, বিমান টিকিট কেনার সময় অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, অন্যথায় আপনার টিকিট রিফান্ড করে খেয়ে ফেলবে। অলরেডি এমন বহু হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।